কাপ্তাই চিংম্রং বৌদ্ধ বিহার এর উদ্দেশ্যে যাত্রার জন্য আমরা ইতিমধ্যে কর্ণফুলী নদী পার হচ্ছিলাম। ইঞ্জিন বোট চালিত নৌকা দিয়ে কর্ণফুলী নদী পার হতে এক অপূর্ব অনুভূতি জাগছে। অপর প্রান্তে পৌঁছেই দেখা মিলল এক সুন্দর সুসজ্জিত মার্কেট। এখানে সব ধরনের জিনিসপত্র, ধর্মীয় জিনিসপত্র পাওয়া যায় মার্কেটের মধ্যে। অত্যন্ত নান্দনিক মার্কেট পেরিয়ে চিংম্রং বৌদ্ধ বিহারের উদ্দেশ্যে হাঁটতে থাকলাম কিছুক্ষণ ধরে। এরপরে পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত বিহারে। দূর থেকে দেখা মিলে নান্দনিক প্রবেশদ্বার। সবুজ পাহাড়ে আর নীল আকাশের মেলবন্ধনে নীরব হয়ে শান্ত হয়ে দাঁড়িয়ে আছে কাপ্তাই চিংম্রং বৌদ্ধ বিহার। শব্দের ভিড় নেই এখানে, আছে শুধু প্রার্থনার সুর আর মনের গভীরে নেমে আসা প্রশান্তি। কাপ্তাই চিংম্রং বৌদ্ধ বিহার, এই বিহার শুধু একটি ধর্মীয় উপাসনালয় নয়, এটি শান্তি, ধ্যান আর মানবিকতার এক জীবন্ত প্রতীক। চারপাশে পাহাড়ি সবুজ পাখির কলরব আর বাতাসে ভেসে আসা প্রার্থনা সুর। আমরা ভিতরে প্রবেশ করতেই দেখা মিলল বিভিন্ন ধরনের মন্দিরের সুসজ্জিত চিংম্রং বৌদ্ধ বিহারে প্রতিদিন ভিক্ষুদের ধ্যান, প্রার্থনা আর বুদ্ধের বাণী চর্চার মাধ্যমে মানুষ খুঁজে পায় অন্তরের প্রশান্তি। সকালের নরম আলো এই বিহারের স্থাপত্য আর বিকেলে শান্ত পরিবেশে মনকে করে তোলে আরও স্থির, আরও সংযত। দূর দূরান্ত থেকে আগত ভক্ত ও দর্শনার্থীরা এখানে এসেই অনুভব করেন সহনশীলতা, করুণা আর অহিংসার শিক্ষা। কাপ্তাই চিংম্রং বৌদ্ধ বিহার আমাদের শেখায়, শান্তির পথ কখনো শব্দে নয়, নীরবতায় খুঁজে নিতে হয়। একটু শান্তির খোঁজে বের হতে চান ব্যস্ততার জীবনে, তবে পাহাড়ের কোলে এই পবিত্র স্থানে আপনাকে ফিরিয়ে দেবে প্রশান্ত হৃদয়ে। বুদ্ধং শরণং গচ্ছামি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর আরও এমন ভ্রমণের ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।